আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা আজকে আমাদের এই ভিডিওতে কুমিল্লা বোর্ডের আজকে যে বাংলা প্রথম পত্র পরীক্ষার পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র সমাধান দেখব বাংলা প্রথম পত্রের। আমরা এখানে ঘ সেটকে নিয়েছি। তো সেটগুলো আসলে সবগুলো সেটই সেম, হয়তোবা প্রশ্নের অর্ডারিংগুলো ডিফারেন্ট ডিফারেন্ট অর্ডার দেওয়া থাকে। তো চলুন আমরা প্রশ্ন সমাধান শুরু করি, দেখি আপনারা কতগুলা সঠিক উত্তর দিতে পেরেছেন। আমার সাথে সাথে আপনারা আপনারা মিলিয়ে নিন এবং তারপরে কাউন্ট করে দেখেন যে দেখেন যে আপনি কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছেন। চলুন আমরা শুরু করি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় সূর্যের হৃৎপিণ্ডে ধরে ধরে রাখা বলতে হৃদয়ে সূর্য কি ধারণা কি ধারণা করা বোঝানো হয়েছে? এখানে শক্তি ধারণার কথা বলা হয়েছে। খেলোয়াড় চলে গেছে, খেলবে খেলবে কার সাথে? লালু সালু উপন্যাসের এই উক্তিটি এখানে খেলোয়াড়কে তাহের কাদেরের বাপ। খরস্রোত নদীতে পড়ে ডুবে যাচ্ছিল এক কিশোর, তাকে বাঁচানোতে তাকে বাঁচাতে মধ্যবয়স্কের এক লোক নদীতে ঝাঁপ পড়েছেন। লোকটা নিজের জীবন বিপন্ন করে সেই কিশোরকে তুলে এনে এন আনলেন নদী নদী থেকে। ছেলেটি কোনো কথা না বলে চলে গেলেন। উদ্দীপকের মধ্যবয়স্ক লোকটির আচরণ প্রতিবাদ কবিতার কার সঙ্গে মানে কবিতার সঙ্গে কিভাবে প্রাসঙ্গিক? এটি হলো কি পরোপকার। উদ্দীপক ও প্রতিদান কবিতার কবিতার মিল কোন বিচারকের যথার্থতা? এটা হলো কি মূলভাবে যথার্থতা রয়েছে। আমি শ্যামের হাতের বাঁশরি রবীন বিদ্রোহী কবিতায় এই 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 পঙ্কুক্তিতে কোন কবির কোন সত্তা প্রকাশ করেছেন? প্রেমিক সত্তার প্রকাশ করেছেন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশে কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? চেতনার রং বলা হয়েছে। অপরিচিতা গল্পের অপরিচিতা গল্পের কল্যাণী মাতৃ আজ্ঞা বলতে কি বুঝিয়েছেন? দেশ দেশ সেবার আত্মনিয়োগের কথা বুঝিয়েছেন। বিলাসী নামকরণের পেছনে নিম্নের কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? কেন্দ্রীয় চরিত্র। আঠারো বছর বয়স বাঁচে ড্যাশ শূন্যস্থানে কি হবে? আঠারো বছর বয়স বাঁচে দুর্যোগে আর জ্বরে। সোনার তরী কবিতায় সোনার ধান বলতে বোঝানো হয়েছে সৃষ্টি সম্ভার। মাসিপিসি গল্পের আহ্লাদির বাপ কি রোগে মারা যায়? কলেরা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবিতায় ভালোবাসা নিয়ে কে মরে যায়? মা।
মোরা একটি ফুলবে ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুল একটি মুখের হাসি হাসির জন্য অস্ত্র ধরি। উদ্দীপকে মোরা রেইনকোট গল্পের কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? মিন্টু ও নুরুল হুদার চরিত্রকে মনে করিয়ে দেয়। উদ্দীপকের ভাবা ভাবানুষঙ্গ রেইনকোট রেইনকোট গল্পের কোন দিকটি প্রতিফলিত করে? সাহস ও দেশপ্রেমিক এর প্রতিফলন ঘটে এখানে। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা তারা বাইরে গোলামি থেকে রেহাই পাবে কি করে? আমার পথ প্রবন্ধে এই উক্তিতে বাইরের গোলামি বলতে কি বোঝানো হয়েছে? পরাধীনতা। মঞ্জুরি মোর এই তো এই তো কচি মেয়ে, ওর সঙ্গে বিয়ে দেব, বয়স ওর চেয়ে পাঁচ গুণ যে বড় সে বড়। উদ্দীপকের মূলভাব নিচের কোন চরণের সঙ্গে সঙ্গতিপূর্ণ? কারণ কি ভাবলাম তানি বুঝি তানি বুঝি দুলার বাপ। কয়ের সাথে সঙ্গতিপূর্ণ। উদ্দীপক ও লালুশালু লালুশালু উপন্যাসের উক্ত সাদৃশ সমাজ বাস্তবতার যে দিকটি প্রকাশ পায় সেটি হলো কি? পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, কুসংস্কার ও গোঁড়ামি। অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না করার সিদ্ধান্তের কারণ কী ছিল? আত্মমর্যাদা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় নক্ষত্রের মতো কি জ্বলে অবিনাশী বর্ণমালা, ভুলিতে পারি না তোরে ভোলা যায় না, বারে বারে মনে পড়ে কেন জানি না। উদ্দীপকের তারে তাহারই মনে পড়ে কবিতায় নিচের কোন কোনটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? এটি হলো কি মেঘের সন্ন্যাসীর সঙ্গে সাদৃশ্যপূর্ণ। উদ্দীপক উদ্দীপক ও তাহারই মনে পড়ে কবিতায় উভয় পক্ষে প্রকাশিত পেয়েছে এবং কি স্মৃতিকাতরতা ও হারানোর বেদনা। মানব কল্যাণ প্রবন্ধে অপরের হস্ত মানে কি? অপরের হস্ত মানে এখানে হলো দাতা। অপরিচিত গল্পের শম্ভুনাথ সেনের পেশা কী ছিল? শম্ভুনাথ সেন মূলত পেশা একজন চিকিৎসক। এগুলো এগুলো হলো এগুলো হলো পাকিস্তান শরীরের কাটা, কারণ কারণ রেইনকোট গল্পের এগুলো এগুলো বাঙালির জাতীয়তাবোধ জাগিয়ে রাখে, দেশ প্রেমিক প্রেমকে উজ্জীবিত করে, যুদ্ধ জয়ের প্রেরণা যোগায়। বাংলাদেশ যে বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে বা অন্য দিনগুলো রচনায় বঙ্গবন্ধুকে উদ্দেশ্য করে একথা কে বলেন? Civil surgeon. প্রতি বাঙ্গি প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বিষে ভরা বান এর পরিবর্তে কি দেন? ভরপুর গান। ক্ষুদ্রমতি নূর সুর লক্ষ্য নহিলে অস্ত্রহীন অস্ত্র অস্ত্রহীন অস্ত্রহীন যোধে কি যে সম্বন্ধ সংগ্রামে। উদ্দীপক ক্ষুদ্রমতি নরের সঙ্গে সিরাজদৌল্লা নাটকের কোন চরিত্র কোন চরিত্র তুলনীয়? এটা হলো কি মহাম মোহাম্মদী বেগ। উদ্দীপকের সিরাজদৌল্লা নাটকের প্রতিফলিত দিক হলো সিরাজের সাথে বিশ্বাস সিরাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা, অস্ত্রহীন সিরাজের উপর হামলা। বিদ্রোহী কবিতায় নাটরাজ বলতে বোঝানো বোঝানো হয়েছে কি? মহাদেবকে বোঝানো হয়েছে। আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, নবাব সিরাজের এই উক্তিটির কারণ কি? তিনি প্রজাদের নিরাপত্তার বিধান করতে পারেননি। তো এই ছিল আপনাদের কুমিল্লা বোর্ডের যে পরীক্ষাটা হয়েছে তার প্রশ্নপত্রের সমাধান। তো আপনারা মিলিয়ে দেখেন যে আপনার কয়টা হয়েছে। অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি আপনার কতটা প্রশ্ন হলো।